এ যুবক ভাই, আমার জীবনের বাস্তব এক ঘটনা বলে বিদায় নিব না যুবক ভাই। আমার এক মুসল্লি আমার মিরপুরে আমারে বড় ভালোবাসে, প্যারালাইসিসের রুগী, এই হাত শুকায়া গেছে, কিন্তু আমি আসার পর থেকেই দেখি তার হাত শুকনা, কষ্ট করে চলে, হাতটা কিছু ধরতে পারে না, আঙ্গুল দিয়া কিছু ধরতেও পারে না, দেখলেও মনে হয় যেন একটু সোজা সাপটা মানুষ, কিন্তু এতটা ভালোবাসে, আমারে দেখলে হাতটা ধরে, ডাইন হাতটা ধরতে না, বাম হাত দিয়া ধরে, ধরে কয়, কান্দে, কয় হুজুর দোয়া কইরেন, আমার বাসায় একদিন আপনি একটু যাবেন, আমার লেগে দোয়া করবেন। তা আমি ভাবছি হয়তো এরকম তো কত মানুষই আছে, গুরুত্ব দিতাম না। কিন্তু বর্ষার সিজনে যখন আমার মাহফিল নাই, একদিন জোর করে বলে, হুজুর এই জুমার পরে আপনি আমার বাসায় একদিন দুপুরের খানা খাবেন, আমার ঘরে গিয়ে একটু দোয়া করবেন। চিন্তা করলাম যুবকটা এত অনুনয় বিনয় করে, হোক গরিব মানুষ, তার ঘরে একটু যাওয়া দরকার, তার দিলটা খুশি করা দরকার। সত্যি আমি কাঁচা দিল নিয়া, রহমলা দিল নিয়া তার ঘরের ভিতরে যখন প্রবেশ করলাম, বেচারা তার সাধ্য অনুযায়ী যা পারছে আমারে খানা খাওয়াইস। খানা খাওয়ায় আমারে বলে, হুজুর একটু দোয়া করবেন। আমি বললাম কিসের দোয়া? আমারে বলেন কি জন্য দোয়ার জন্য ডেকেছেন? এই কথাটা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে লেখি লোকটা হাউমাউ করে কাঁদতেছে। ঘরের ভিতরে এত ছোট একটা লাঠি ছিল, লাঠিটা আমার সামনে আইনা দিছে। কয় হুজুর এই লাঠি দিয়ে আমার মাথায় বাড়ি মারবেন, আমার বিচার করবেন, তারপরে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমি বললাম ভাই এত সিরিয়াস কেন, কি হয়েছে আপনাকে মারতে হবে? কয় হুজুর আমার মনে হয়, আমার বিশ্বাস আসমানের নিচে জমিনের উপরে আমার মতো জঘন্য মানুষ পৃথিবী তার দ্বিতীয়টা নাই। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা মেয়ে, ঘরের ভিতরে আর কেউ নাই, ওই বাচ্চা দুইটাই খাবার এনে দিচ্ছে। একটার বয়স 7-8 বছর হবে, আর একটার বয়স 5-6 বছরের বাচ্চা। এই মেয়ে দুইটা আর এই বাবা খানা এনে দিচ্ছে, আমি খাইলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখি উনিও কাঁদে, মেয়ে দুইটার চোখের মধ্যে পানি টলমল করতেছে। এক করুণ দৃশ্য, আমার মনটাও তখন নরম হয়ে গেল। কি রে ঘটনা কি? আমি তারে বললাম ভাই কিছু গোপন করবেন না, আমার একটু খুলে বলেন আসল ঘটনাটা কি। কয় হুজুর আমার মতো কপাল পোড়া জমিনে আর কেউ নাই, আমার মতো হতভাগা সন্তান আর জমিনে কেউ নাই। আমি বললাম কেন রে ভাই? কয় হুজুর জানেন না, আমার আল্লাহ আমার প্রতি কত দয়া করেছে, আমার প্রতি কত রহম করেছে, আমি আল্লাহর এই দয়ার হিসাব আমি কিয়ামতের ময়দানে দিতে পারবো না। আল্লাহর কোরআন বলে সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে যিনি জিজ্ঞাসা করবেন তিনি কে? হুজুর আমি হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবো না। আমি বললাম এত কঠিন কথা কেন বলেন, আমারে খুলে বলেন। উস্তাদ আপনি আমার গুরুজন, আপনি আমার লাঠি দিয়া পিটায়া আমার লাশ বানায়া দিয়া যাবেন, আল্লাহর কাছে কোনো দাবি রাখবো না। আপনি যদি পিটায়া মাইরাও ফালান, তারপরে যদি আমার ক্ষমা হয় আমি তাতেও রাজি আছি, আপনি সেই ব্যবস্থা নেন। আমি বললাম এত শক্ত করে কেন বলেন, আপনি কি এমন অপরাধ করেছেন? লোকটা কানতেছে, বাচ্চা দুইটা মেয়ে দুইটা পাশে বসে কান্দে। আমার ডাক দিয়া কয়, ওস্তাদ আমি পড়া পোড়া কপাল, আমি আমার মা বাবার একমাত্র সন্তান, আমার বাবা বড় গরিব মানুষ, আমার জন্মের পর আমার মায়ের কাছে শুনেছি আমার বাবা ইন্তেকাল করছে, আমি বাবারে দুই চোখ দিয়া দেখি নাই, আমার মা বড় অসহায়, আমার মা ভিক্ষা করত, আমার মায়ের একটা চোখের মধ্যে সমস্যা, এক চোখে কম দেখতো আর এক চোখে ভালো দেখতো, এক চোখ নাই বললেই চলে, কানা মানুষ আর কি। এই সুবাদে বাজারে গিয়া গিয়ে আমার মা ভিক্ষা করত। কিন্তু আল্লাহ আমারে কত মেধা দিছে, কত বুদ্ধি দিছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। হুজুর আমার মা ভিক্ষা করে হইলেও আমারে ভিক্ষা করায় নাই, আমারে নিয়ে আমার মা কোনোদিন ভিক্ষার থাল মানুষের সামনে পাতে নাই। সারাদিন ভিক্ষা করে টাকা জমায় আমার মা আমার স্কুলে পড়াইছে। হুজুর প্রাইমারিতে আমি ক্লাস ফাইভে আমি বৃত্তি পেলাম। আমার মা চড়াই উতরাই পাড়ি দিয়া খায়া না খায়া আমার মা আমারে এসএসসি পাস করায়, সেখানেও আমি জিপিএ 5 পাই, ভালো রেজাল্ট করেছি। হুজুর আল্লাহর কি মেহেরবানি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়েও চান্স পেয়েছি। এক পর্যায়ে টিউশনি করা পড়াশোনা আরম্ভ করলাম। হুজুর আমি বাংলাদেশের ভিতরে আমি সুন্দরভাবে পড়াশোনা শেষ করে একটা সরকারি চাকরিও আমি পেলাম। আমার মা তখনও পর্যন্ত ভিক্ষাবৃত্তি করে আমি চাকরি পাওয়ার আগ পর্যন্ত। হুজুর চাকরি নেওয়ার পর কিছুদিনের মধ্যে আমার অনেক বড় অঙ্ক অ্যামাউন্টের বেতন হয়। প্রথম পর্যায়ে আমার স্যালারি হয় 40,000, দুই এক মাস যেতে না যেতে আমার 50,000 60,000 মাসে মাসে খালি প্রমোশন হচ্ছে আর বেতন বাড়তেছে। কারণ আমার মেধার কাজের কোয়ালিটি দেখে আমার প্রমোশন কেউ ঠেকাইতে পারে নাই। ওস্তাদ আমি অল্প কয়েক 2 বছর পর কিছু টাকা জমায়া ফেললাম, আমি একটা ফ্ল্যাট কিনলাম। আর আমার অফিসের আমার এক কলিগ আমার অফিসেই চাকরি করত, একটা অবিবাহিত একটা মেয়ে, এই মেয়ের সাথে একসাথে উঠা বসা করতে গিয়া তার সাথে আমার একটা প্রেমের সম্পর্ক হয়ে যায়। হুজুর আমি তো বুঝি নাই, ওই মেয়েটার প্রেমে পড়ে আমি তার প্রস্তাব গ্রহণ করে তাকে বিবাহ করে ফেলি। আমি আমার মায়ের পরিচয়টা তখনও গোপন রেখেছিলাম যে আমার মা একজন ভিক্ষুক মানুষ, ভিক্ষা করে আমারে পড়াইছে। আমি আমার বেগমরে নিয়ে যখন আমার ফ্ল্যাটে উঠলাম, উস্তাদ কোনোভাবে আমার মা যখন আমার বাড়ির সন্ধান পায়, আমি কোনোভাবেই তাকে বাসায় আসতে দেই না, আমার বাসায় কখনো আসে না। এক পর্যায়ে আমি কিছুদিন পরে আমার যখন একটা সন্তান হয়, আমি আমার বিবিকে বুঝাইলাম, বিবি গো, ভালো মন্দ সব কিছু তো আল্লাহই করে। আল্লাহ আমার একজন মা আছে, অসহায় মা, আমার মা আমারে তিলে তিলে মানুষ করেছে। আজকে আমার মা গ্রামে কষ্ট করে কুড়ে ঘরে থাকে, তুমি যদি পারমিশন দাও আমার মারে আমি আমার ফ্ল্যাটে নিয়ে আসবো। বিবি বলছে ঠিক আছে, তাহলে তুমি তোমার মাকে আম্মুকে নিয়ে আসো ফ্ল্যাটে। ফ্ল্যাটে আনার পরে হুজুর, এই ফ্ল্যাটের ভিতরে আমার মা থাকতেছিলেন। আমার মা দাসীর মতো আমার বিবির খেদমত করতো, পুরা ফ্ল্যাটের কাজগুলো করতো, অসহায় নারী আমার মা। কিন্তু মাঝে মধ্যে আমার মা গ্রামের মানুষ বুঝে না, অনেক কথাও ঠিক মতো বলতে পারে না, হয়তোবা আমার বিবির ভালো লাগে না। আমার বিবি মাঝে মাঝে আমার কাছে বিচার দেয়, আমি সইতে পারি না। একদিন খুব কঠিনভাবে বিচার দিছে, কয় হয়তো তোর মা থাকবে, নয়তো আমি থাকবো, দুইজনের একজন। আমি অফিস থেকে এসে সহ্য করতে না পাইরা আমি আমার মায়ের পিঠের মধ্যে এই লাঠিটা তখন আমার ঘরে ছিল, আমি একটা আঘাত করে বসি। হুজুর, আমার জান্নাত, আমার কলিজার টুকরা মা হাউ মাউ করে কান্দে আর আমার পায়ে ধরে কয়, বাবা আমারে মারিস না, আমি আবার চলে যাব, তোর বাসায় থাকবো না, তারপর আমার গায়ে আঘাত করিস না, আমি পাষণ্ড সন্তান আমার মায়ের উপরে, তারপর আমি টর্চারিং বন্ধ করি না। আরেকদিন যখন বিচার দেয়, আমি যখন আমার মায়ের কাছে যাই, আমার মা তখনও দরজার দিকে যখন আগায় গেছিল, আমি লাঠি না নিয়ে আমি ঘাটটা ধইরা আমার হাতটা দিয়া ঘর থেকে আমার মারে বের করে দরজাটা লাগায় দিছি। আমার বাসার সামনের লোকেরা ডাক দেয়া, আমার মা বাসার সামনে উপর হইয়া পইরা কপালটা রক্তাক্ত হয়ে যায়। আমার মা কপালের রক্ত মুছতেছিল আর আকাশের মালিকের দিকে তাকাইতেছিল। আমার মা তখন থেকে নিরুদ্দেশ হয়ে যায়, কোথায় গেছে আজও পর্যন্ত আমার মায়ের সন্ধান আমি কপাল পুরা স্বামী পাই, আমি সন্তান পাই নাই। হুজুর, আমার মারে বের করার পর থেকে আমার ঘরে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে। দ্বিতীয় সন্তান হওয়ার 3 মাসের মাথায় আমার বিবি আরেকটা ছেলের সাথে পরকীয়া সম্পর্ক আরম্ভ করে দিছে। হুজুর, আমার ঘরের মধ্যে শান্তি নাই, এত অশান্তি, এত অশান্তি উস্তাদ। আর যেই হাত দিয়ে আমারে আমি আঘাত করছিলাম, আস্তে আস্তে দেখি আমার হাতের মধ্যে খালি শিরশির করে। এই হাত দিয়ে আমি কিছু ধরতে পারি না, অফিসে গিয়া কলম দিয়ে লিখতে পারি না, কলম ধরতে পারি না ঠিক মতো, আমার সাইনটাও করতে পারি না। অফিসাররা কয়, কি রে এটা কি করছিস, কাজে খালি ভুল হয়। কিছুদিন পরে ওরা আমারে সাসপেন্ড করে দিল চাকরি থেকে। চাকরি শেষ হুজুর, এখন আমি অসহায়, আমার হাত দিয়া ধরতে পারি না, আমার এই দুইটা বাচ্চা দুইটা কন্যা আমার ঘরের ভিতরে। হুজুর, যেই ছেলের সাথে আমার বিবির পরকীয়া সম্পর্ক, একদিন গোপনে ওই ছেলের হাত ধরে আমার বিবি পালায়া গেছে।
আমার মারে বের করার পর আমার ঘরের ভিতরে অশান্তি রাখব। হুজুর আমার মতো কপাল পোড়া দুনিয়ায় আর কেউ নাই। হুজুর আমার বিচার আপনি নিজের হাতে করে দেন। এই জন্য যুবক ভাই, মা তোর জান্নাত, বাবা তোর জান্নাত। এই মা বাবার সেবা করবি, এই মা বাবার খেদমত করবি, ঘরের ভিতরে রহমত আর বরকত দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, মা যদি বাইচা থাকে আজকে গিয়া ক্ষমা চাবি, বাবা যদি বাইচা থাকে আজকে গিয়া ক্ষমা চাবি, আর যদি কবরে গিয়া থাকে ওই মায়ের নামে পারলে আল্লাহর রাস্তায় দান করবি, পারলে মসজিদে দান করবি, এই রকমের ইসালে সওয়াবের মাহফিল করবি, কোরআনের আয়োজন করবি, তোর মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহর পয়গাম্বর ওজায়ের নবী ডাক দিয়া কয়, এ দাসীমা শোনো গো, আমি সত্যি করে বলছি, আমি আল্লাহর পয়গাম্বর ওজায়ের। কয় না না বিশ্বাস করি না। কয় কি বললে বিশ্বাস করবা? কয় একটা আলামত যদি আমি পাই তাইলে বিশ্বাস করবো। কয় কি আলামত? কয় আমাদের ওজায়ের নবী যিনি ছিলেন তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। ওজায়ের নবী দোয়া করতে দেরি হইতো, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করতো না। সুবহানাল্লাহ। এ যুবক, সত্যি তুমি যদি ওজায়ের হও তাহলে আমি অন্ধা চোখে দেখি না, তুমি একটু দোয়া করো, আল্লাহ যদি আমার চক্ষুষ্মান বানায়া দেয়, আমি প্রতিবন্ধী হাঁটতে পারি না, আল্লাহ যদি আমারে সুস্থ করে দেয় তাইলে আমি বুঝবো সত্যিকারে তুমি ওজায়ের, তোমার প্রতি ঈমান আনবো, আমি কথা বিশ্বাস করব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ওজায়ের আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে যখন হাত তুলছেন, সঙ্গে সঙ্গে বুড়িমার চোখ খুলে গেছে, বুড়িমা সুস্থ হয়ে লাফ দিয়া দাঁড়ায় গেছে। আর সাথে সাথে কালিমা পড়া ওজায়ের হাতে হাত দিয়ে আবার নতুন করে তার হাতে আবার ইসলাম গ্রহণ করেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি বিশ্বাস করলাম সত্যি তুমি আল্লাহর পয়গাম্বর হযরতে ওজায়ের। দাসীমাকে জিজ্ঞাসা করে, দাসীমা, ও দাসীমা, তুমি আমাকে বলো আমার ঘরে আর কারা জিন্দা? কয় আপনার এক ছেলে আছে। কয় কোথায় আমার ছেলে? আমার ছেলের কাছে আমার একটু নিয়ে যাও। ওজায়ের নবীরে নিয়ে যখন দাসীমা সামনের ঘরের দিকে যায়, ওজায়ের নবী দূর থেকে তাকায় দেখে লাঠি ভর দিয়া দিয়া দাড়ি সাদা বুড়া মানুষ, পূজা হয়ে গেছে, খুন খুইনা বুড়া, লাঠি ভর দিয়া ঘর থেকে বের হইতেছি। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। তার মানে পিতার বয়স হলো 40, পুত্রের বয়স 118 বছর।
উজায়ের নবী যখন ওই যে ঘুমাইছিল তখন ছেলের বয়স ছিল 18 বছর, পিতার বয়স তখন ছিল কত? 40। এখন পিতার বয়স বাবা ওই 40-এর জায়গায় 40-এ আছে, মাঝখান দিয়া ছেলের বয়স কত? 118। এই জন্য কেমন আজব ঘটনা, যেই ঘটনার ভিতরে পিতার থেকে পুত্রের বয়স অনেক বেশি। পিতা 40 বছরের, পুত্র হলো কয় বছরের? 118 বছরের। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আমার যুবক বাবাজিরা, ও বুড়া বাবারা, হযরত উজায়ের যখন দেখলেন ওই বুড়া মানুষ লাঠি ভর দিয়া দিয়া বের হয়, যখন সামনে গিয়া দাঁড়ায় ডাক দিয়া বলে, ও কলিজার টুকরা সন্তান, আমি তোমার বাবা হযরত উজায়ের। ছেলে ডাক দিয়া বলে, ও যুবক, তুমি কোত্থেকে আসছো? আমি বুড়া মানুষ, আমার বাবাকে এরকম যুবক মানুষ নাকি? তুমি এই কথা কেন বলো? আমার বাবা তো উজায়ের নবী 100 বছর আগে আমার বাবারে হারায় ফেলছে। আমার বাবার মতো মানুষ এই দুনিয়ায় আমি আর পাই না। আমার বাবা কতটা ভালোবাসতেন আমাদেরকে, 100 বছর যাবত আজকে আমরা আমাদের বাবারে পাই না। কথাটা বলতে উজায়ের নবীর চোখ দিয়া জোরে পানির ফোঁটা গড়াইতেছে। সন্তানের প্রতি পিতার মমতা ভালোবাসা কি পরিমাণ। উজায়ের আলাইহিস সালাম ডাক দেয়া কয়, কলিজার টুকরা বৎস শোনো, আমি তোমার বাবা, আমার নাম হযরত উজায়ের, আল্লাহ আমার 100 বছর ঘুম পড়ায় রাখছে। কয় না, বিশ্বাস করি না। কয় কি প্রমাণ দিলে বিশ্বাস করবা? কয় বিশ্বাস করতে পারি, ছোটবেলায় আমার বাবা মাঝে মাঝে আমাদেরকে কাঁধে উঠাইতেন, বাবা কাঁধে নিয়ে ঘোরাইতেন। কাঁধে উঠা ছোট্টবেলায় দেখেছি আমার বাবার ডান কাঁধের মধ্যে একটা মোহরের নবুয়ত ছিল। ওই মোহরের নবুয়তটা দেখতাম রাতের বেলায়ও চাঁদের মতো ঝলমল ঝলমল করতে থাকতো। সুবহানাল্লাহ। আমি পরীক্ষা করব, দেখব তোমার কাঁধে সেই মোহরে নবুয়ত আছে। উজায়ের পয়গাম্বর আর দেরি নয়, সাথে সাথে যখন জামাটা খুলে দিলেন, ছেলে পিছন থেকে আইসা অমনি যখন কাঁধের দিকে তাকায়, তাকায় দেখে মেশকো আম্বারের ঘ্রাণ বের হয়, আর ওই মোহরের নবুয়তটা কাঁধের মধ্যে ঝলমল ঝলমল করতেছে। অমনি মোহরের নবুয়তে চুমা খায়া সাথে সাথে কালিমা পড়ে, আব্বা বুঝেছি আপনি সত্যিকারের পয়গাম্বর উজায়ের, আপনি আমার বাবা, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হর লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, হর লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান, গফফারি কাহারি কুদ্দুস ওয়া জবরুত, ये चार अनासिर हो तू बनता है मुसलमान, ये चार अनासिर हो तू बनता है मुसलमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। পিতা পুত্রের ভালোবাসার একটা কান্না। ওজার নবী ডাক দিয়া কয়, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার মা কোথায়? আব্বা গো, আমার মা বড় বৃদ্ধা, আমার মা তেমন ভালো করে চোখে দেখে না, আমার মা ওই জয়ী ঘরে থাকে। ওজায়ের নবীর সন্তান তার বাবার হাতটা ধরে নিয়ে যাচ্ছে সামনের দিকে। দূর থেকে তার বুড়িমা তাকায় দেখে একটা যুবক মানুষকে তার ছেলে হাত ধরে নিয়ে যায়। ওজায়ের নবীর বিবি আঁচল দিয়া মুখটা ঢাইকা ফালাইছে। সুবহানাল্লাহ কোন সবাই, কারণ ওজায়ের নবীর বিবি জানে না যে এটা তার স্বামী। ওজায়ের নবীর বিবি ডাক দিয়া কয়, কলিজার টুকরা সন্তান, ও বাবা তুমি তো জানো আমি আল্লাহর পয়গাম্বর ওজায়ের বিবি, আমি জীবনে বেপরদায় চলি নাই। কে গো এই যুবকটারে ঘরে আনতেছো পারমিশন ছাড়া? আমি তো কখনো নবীর স্ত্রী হইয়া বেপরদায় কোনো যুবকের সামনে যাইতে পারি না। এ বাবা তুমি কারে নিয়ে ঘরে ঢুকতেছ? ওজায়ের নবী ডাক দেয়া কয়, বিবি গো পর্দা করতে হবে না, আমি তোমার কলিজার টুকরা স্বামী হযরতে ওজায়ের নবী। কয় না বিশ্বাস করি না, তুমি কি করে? আমার স্বামী তো 40 বছরের যুবক থাকার কথা না, 100 বছর আগে আমার স্বামী হারায় গেছে, আমার স্বামী তো এখন বুড়া হয়ে যাওয়ার কথা। কয় না বিবি না, আমি তোমার প্রিয় স্বামী। কয় না বিশ্বাস করি না। এবার যতই প্রমাণ দেয় বিবি বিশ্বাস করে না। ওজায়ের নবী ডাক দিয়া কয়, আল্লাহর পয়গাম্বর কেমন হেকমতওয়ালা নবী। ছেলেরা ডাক দিয়া কয়, বাবা তোমার তো বিশ্বাস হয়েছে, তুমি একটু দূরে যাও। দাসী মারে কয়, তুমি একটু সরো, আমি তোমার আম্মুর সাথে একটু পার্সোনাল কথা বলবো। কাছে গিয়া বিবিরা ডাক দিয়া কয়, বিবি তুমি আমারে চিনো না, তাইলে শোনো, তোমার বাবার নাম না অমুক? কয় হা। তোমরা না তিন বোন ছিলা? কয় হা। তুমি না মেজো, তোমার বড় বোন অমুক জায়গায় বিয়ে দিছে, আমি তোমারে ওই যে জ্যৈষ্ঠ মাসের 12 তারিখে তোমার আর আমার বিয়ে হয়েছে। কয় হ। কয় ওই যে পূর্ব পোতার ওই ঘরে তোমার আর আমার বাসর হয়েছিল, যেদিন বাসর হয়েছিল সারা রাত বৃষ্টি হয়েছিল। আরে কয় কি বেটাই দিস সব জানে।
কারণ বাসর ঘরের খবর স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীর কেউ জানে না। বিবি আমার মনে আসেনি বাসর ঘরে ওই যে একটা স্মৃতির কথা মনে আসেনি? কপালের চুলটা ধইরা দোয়া করতে গেছিলাম, একটা চুল হাতে বাইজা উঠা গেছিল। বিবির কলিজার পানি নাই, কি রে এদি আমার গোপন সব ইতিহাস কয়। বুঝেছি এই লোকটা অন্য কোনো যুবক না, তিনি আমার স্বামী হযরতে ওজাইর। সুবহানাল্লাহ। এ আমার বাবা হযরত ওজাইর নবী ছেলের সাথে বিবির সাথে দাসীমার সাথে যখন পরিচয় হয়, এবার উম্মতের সামনে গিয়া যখন দাঁড়ায়, উম্মতরা কয় না তোমার বিশ্বাস করি না। ওজায়ের কয় কি করলে বিশ্বাস করবা? উম্মতরা ডাক দিয়া কয় ওজায়ের তুমি যদি সত্যিকারের নবী হও, আমরা তাওরাত খুঁজে পাই না, তাওরাতের হাফেজ কেউ নাই, কিন্তু আমরা জানি ওজায়ের নবী তো তাওরাতের হাফেজ ছিল। তুমি যদি তাওরাতটা এক বসায় দাঁড়ায় শোনাইতে পারো তাইলেই বিশ্বাস করবো তুমি ওজায়ের পয়গাম্বর। ওজায়ের নবী আল্লাহর কাছে দোয়া করলেন, এক দাঁড়ানোর মধ্যে এক বৈঠকের মধ্যে ওজায়ের আলাইহিস সালাম পুরা তাওরাতটা মুখস্থ শোনায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, ও যুবক ভাই, খবরদার খবরদার, তোর বাবা তোর জন্য বড় পীর, তোর মা তোর জন্য বড় পীর। তোর বাবার পায়ের নিচে তোর জান্নাত, তোর মায়ের পায়ের নিচে তোর জান্নাত। আল্লাহর নবী কয় রেজার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। মা বাবা রাজি তো আল্লাহ রাজি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার। আল্লাহ যদি বেজার হয় জান্নাত রেডি, জাহান্নাম রেডি। কথা ঠিক কিনা?